রামিসা, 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 বাবা।
রামু,
কথা বল।
রামু।
আমি গেলে মনে আইয়ান হরিং সাতাম যাই। আপনি চলে হরিং সাম। ছোট ছোট ছোট।
লাভ বার্ড পাখি এখানে আছে, বসে আছে লাভ বার্ড। সবচেয়ে বেশি খুশি রামিসা।
এটা করতে পারি না, দোকানের বাইরে এখন।
হরিণ দেখা যাচ্ছে এখান থেকে, সামনে হরিণ আছে আমাদের। দেখা পেয়ে গেলাম হরিণের। এই যে হরিণ, চিত্রা হরিণ দেখা যাচ্ছে, চিত্রা হরিণ এখানে। কেমন লাগতেছে বাবা? কেমন লাগতেছে? কেমন লাগতেছে? ভালো লাগতেছে? তুমি বলবা না কিছু আজকে পার্কে আসছে তে? বলো, বলো না কিছু, বলবা না বাবা পার্কে আসছে তে?
হ্যাঁ, আমি পার্কে আছি, অনেক আনন্দ করতে।
যে আমার মেয়েটা রামিসা একা একা হাঁটে, সে একা একা হাঁটতে চায় বেশি, এদিক এদিক ছোটাছুটি করতেছে সে। ইমাম গাছের পাতা খাওয়াচ্ছে হরিণকে, ওহি মনে ইমাম। এই যে চিত্রা হরিণ আছে এখানে, অনেক বড় একটা চিত্রা হরিণ।
দাদা পাখি, দাদা পাখি, তো পাখি, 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 মায়া, পাখি, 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 আয়ে পাখি, পাখি,
চাকরি দরকার যে এখানে দেখো
আবু আমা আবু পাখি, আবু বুঝলে,
কোনো কাজই নাই, কোনো কাজই নাই।
আবু অনেকদিন পরে আসছি আজকে। চলো চলো না।
পার্কের আজকের পরিবেশটা খুবই সুন্দর, আসলে খুবই মনোরম পরিবেশ আজকে, ঠান্ডা মেঘলা আকাশ। পার্কের ভিতরের যে পরিবেশটা সেটা খুবই ভালো লাগতেছে আজকে। কেমন লাগতেছে বাবা আজকে পার্কে এসে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হুম।